ভোট দিলেন উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সকল ভোটারের সাথে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সকাল 11টা পর্যন্ত পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোটের হার 34.6%। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ইন্ডিয়া জোটের সিপিআইএম প্রার্থী রতন দাস অভিযোগ করে বলেছিলেন, ইন্ডিয়া জোটের পোলিং এজেন্টকে নাকি ভোট কেন্দ্রের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। রতন দাসের সেই অভিযোগ খণ্ডন করলেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার।
করছে যে ঢুকতে দেওয়া হয়নি ওদের পোলিং এজেন্টদের।
ওরা সারা বছরই এই কথা বলে, ওদের সঙ্গে লোক নেই, এই কারণে কথা বলে। কারণ সারা রাজ্যে সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। 2023 সালেও আমাদের সরকার এবং নির্বাচন কমিশন দেখিয়ে দিয়েছে নির্বাচন কীভাবে করতে হয় সুন্দর, অবাধ। সেইভাবেই আমাদের সারা, আমি আর টান বরদলি ভোটার হিসেবে আমি ভোট দিতে এসেছি। খুব সুন্দর শান্তিপূর্ণভাবে উৎসব এবং প্রচুর সংখ্যক লোক এবং রামনগর বিধানসভায় যেহেতু আমি প্রার্থী, আমি প্রতিটি পোলিং স্টেশন সকাল থেকে ঘুরেছি, দেখেছি প্রচুর সংখ্যক লোক উৎসাহ উদ্দীপনার সঙ্গে মানুষ কিন্তু ভোট দিতে যাচ্ছে। কাজে সেক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন অবাধ সুষ্ঠু হচ্ছে। বিরোধী দলের যে অভিযোগ এটা মিথ্যা এবং ইচ্ছাকৃতভাবে তারা এই কথা বলছে।